কখনো ভাবিনি তোমাকে পাবো। সব দুঃখ, ব্যথা, অপূর্ণতা তোমার পূর্ণতায় আজ মুছে গেছে। আজ থেকে তুমি এই জীবনের অংশ হয়ে গেলে।
তোমার জীবনের অংশ হতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে করছি। আমি আমার সারা জীবন তোমার পাশে তোমার আস্থা হয়ে থাকতে চাই।
আমি তো শত জনমেও তোমাকে চাই। আমার অন্তরের আত্মায় তোমায় লুকিয়ে রাখতে চাই।
আর আমার আত্মা শুধু তোমার ডাকেই সাড়া দেবে। তোমার স্পর্শেই বারবার জেগে উঠবে আমার প্রাণ।
তোমাকে আমি শুধু স্পর্শেই রাখবো না, রাখবো আমার শক্ত বাঁধনে, অনেক আদরে, মমতায়।